আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকেই বুঝি না যে গরু হিটে কিভাবে আসে বা কখন হিটে আসে বা হিটে আসার লক্ষণ কি। এবং আমরা যেহেতু এরকম গাভী গরু মোটাতাজা করতেছি, হিটে আসার পর পর আমাদের গরু কি শরীর ভাঙ্গা যায় কিনা এটা নিয়ে আমি কিন্তু একটা বিস্তারিত ভিডিও দিছি। এরপরও দেখতেছি আমার অনেক ভাই এই কমেন্টটাই করতেছে যে ভাই আপনার এই গরু যে হিটে আসে এগুলোর কি শরীর ভাঙে না, মাশাআল্লাহ দিলে তো এগুলার স্বাস্থ্য ঠিক মতো হইতেছে, বা আপনি হিটে না আসার জন্য কি কাজ করে থাকেন। প্রথমে আমি বলি, যখন একটা গরু হিটে আসবো, অনেক গরু আছে ডাকাডাকি করে, আবার অনেক গরু আছে একটা গরুর উপর আরেকটা গরু লাফ দিয়ে উঠা যায়, তখন আমরা বুঝি কি হিটে আসে। এবং এই যে মানে এই যে দেখতেছেন, দাঁড়া দাঁড়া, এই যে দেখতেছেন আমার এই গরুটা কিন্তু হিটে আসে। যখন অনেক গরু আছে হিটে আসলে প্রচুর পরিমাণে ডাকে, অনেক গরু আছে মানে একটু লাফালাফি করে, চোখগুলো একটু বড় বড় হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের এই গরুগুলো স্বাস্থ্য হয়েছে, স্বাস্থ্যর কারণে লাফালাফিও করতে পারে না এবং ডাকেও না। কিন্তু এই গরুটা যখন এভাবে মিউকাস ভাঙে, প্রায় অনেক গরু 20 দিন 25 দিন 21 দিন পরও কি হিটে আসে, মানে হিটে আসে। যখন হিটে আসে তখন তার প্রস্রাবের রাস্তাটা কিন্তু ফুলে যাবে এবং এরকম মিউকাস ভাঙবে, বুঝছেন? এরকম অনেক গরু আছে আরো বেশি ভাঙবে। এগুলো যেহেতু স্বাস্থ্য হয়ে গেছে, জরায়ুতে চর্বি জমে গেছে, হয়তো বা একটু মানে অনেক দেরি করে ডাকে। এবং এই গরুগুলো যখন হিটে আসে, যখন আমার এই গাভী গরুগুলো হিটে আসে, হিট বন্ধ করার মতো আসলে একেবারে বন্ধ করার মতো কোনো ওষুধই নেই। যতক্ষণ আপনি ওষুধ খাওয়াবেন ততক্ষণ ভালো, যতক্ষণটা ওষুধ খাওয়াবেন না ততক্ষণ আবার শুরু হয়ে হিটে এসে পড়ছে, বুঝছেন? আমাদের একটা ভুল ধারণা আছে যে হিটে আসার জন্য শরীর ভেঙে যায়, কিন্তু না, আপনি হিটে আসার জন্য কিন্তু শরীর ভাঙে না। হিটে আর হিট আর থাকবো এবং শরীরও ভাঙবো না। আমি আপনাদের দেখাই আমরা কি ওষুধগুলো ব্যবহার করি। এই যে দেখতেছেন এগুলো পুরানো হয়ে গেছে আমার হাতে, অ্যামাইনোভেট প্লাস আর কেটোফক্স। অ্যামাইনোভেট প্লাস, ক্যাটাফক্স, এটা হলো বিটোফসম্যান, এটা হলো অ্যামাইনো অ্যাসিড। এই দুইটা ইনজেকশন আমরা যখন গরুটা আনি, আমি যখন গরুটা আনি, আনার পরে কৃমিনাশক, লিভার টনিক এগুলো দেওয়ার পরে তখন এটা আমরা 5 সপ্তাহে এই ইনজেকশনটা করি। এটা কিন্তু মোটা তাজার ইনজেকশন না, অনেকে বলে এটা মোটা তাজার ইনজেকশন, যারা বলে তারা কিন্তু ভুল ভাবে। এটা হলো গরুর বিপাকীয় সমস্যা দূর করব, গরুর খাদ্য রুচি ঠিক থাকবো এবং গরুর যে দানাদারটা দিতেছেন বা দুর্বল কোষগুলো আছে এগুলো সতেজ করে তুলবো। আপনি যদি তো এই ইনজেকশন গুলা এই গরুগুলার দেওয়ার কারণে তাদের কিন্তু হিটে, অনেক গরু হিটে আসলে কিন্তু খাবার দাবার বন্ধ করে দেয়। এটার জন্য খাবার দাবার বন্ধ করলে তো হালকা শরীর ভাঙবই, পেটে একটু চিপা যাবো গা। এই ইনজেকশন গুলো দিলে খাবার দাবার কিন্তু বন্ধ করে না, গরুটা একবার শুরু থেকে শেষ পর্যন্ত খাবার দাবার ঠিক রাখে। এছাড়া ভাই আমি আর কোনো কিছুই দিই না, বিশ্বাস করেন। আমি ইনজেকশনের ভিতরে এই ইনজেকশনটা দেই আর আমার খাবারে গরু মোটা তাজা হয়। হ্যাঁ, এই যে দেখেন। তা আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।